আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। নবী বলেন, সব সময় দোয়া করতেন, আল্লাহ গো, আমার অন্তরে আপনার মহব্বত এমনভাবে আমার অন্তরে বাড়ায়া দেন, এমনভাবে আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি, বলে আমার নিজে থেকেও বেশি মহব্বত আপনার জন্য আমার অন্তরে বাড়ায়া দেন। ওয়া আহলি, আমার পরিবার পরিজন সব কিছু থেকে আমার অন্তরে আপনার মহব্বত দিয়া দেন। ওয়া মিনাল মাইল বারিদ। আমার নবী বলে কেমন ভাবে আল্লাহর মহব্বত, আল্লাহর নবী বলেন ওয়া মিনাল মাইল বারিদ। নবী বলেন চৈত্র মাসে যখন মুফাসসিরিনে কেরামে হাদিসের তাফসীর করেন, চৈত্র মাসে যখন প্রচণ্ড উত্তাপ থাকে, তখন মানুষ যখন ক্ষেত খামারে কাজ করে, ক্ষেত খামারে কাজ করার সময় রৌদ্রের উত্তাপে সে পিপাসিত হইয়া যায়। এমনভাবে পিপাসিত হইছে বলে যেই পিপাসা যতক্ষণ না পর্যন্ত পানি না পান করবে, ঠান্ডা পানি পান না করবে, ততক্ষণ পর্যন্ত তার অন্তরে কোনো শান্তি নাই। কেমন জানি কলিজাটা ফাটা ফাটা হয়ে গেছে, কেমন জানি পানি না খাইলে আল্লাহর বান্দা একেবারে মরার পথে চলে যাইবে, কেমন জানি পানি না খাইলে পানিটাই তখন তার জন্য জীবন বাঁচানোর কারণ হয়ে যায়। এমন একটা মুহূর্ত সময়ে ওই পিপাসিত ব্যক্তি যেমন ভাবে পানির জন্য পাগল হইয়া যায়, আমার নবী বলেন, মাওলা গো, ওই ব্যক্তি পানির জন্য যেমন পাগল হয়, আমি নবীর অন্তরে ওই ব্যক্তির পানির থেকেও আরো বেশি মহব্বত আল্লাহ তোমার জন্য আমার দিলে দিয়া দাও। সুবহানাল্লাহ। বলে আরো বেশি মহব্বত আমার অন্তরে আল্লাহ তুমি দিয়া দাও, প্রবল পরিমাণে মহব্বত দিয়া দাও। হে মুসলমান আল্লাহর গোলাম, আমার আপনার সম্পর্কটা যদি আল্লাহর সাথে হয়ে যায়, আমার আপনার সম্পর্কটা যদি মাওলা পাকের সাথে হয়ে যায়, হাদিসের মধ্যে এসেছে জাহাবাল মুহিব্বুনা লিল্লাহি বিশারফিদ দুনিয়া ওয়াল আখিরা, মর্যাদা দুনিয়াতে এবং আখিরাতে যেই ব্যক্তি চায় আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতের দ্বারা। বলে সেই ব্যক্তি দুনিয়াতে আমার মাওলার সাথে হাসর নসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি দুনিয়ার মধ্যে আমি আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারি, রাসূল হাদিসের মধ্যে আসে যে আমার আপনার মর্যাদা দুনিয়াতে আখেরাতে আল্লাহর সাথে মহব্বত করার কারণে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল মারউ মা মান, আল মারউ মা মান। আল্লাহর নবী বলেন আল মারউ মা মান আহাব্বা। নবী বলেন, বলে দুনিয়াতে যার সাথে বেশি মহব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার বেশি মহব্বত তার সাথে তার কিয়ামত। সুতরাং আমি আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করি, আমি আপনি যদি আল্লাহর সাথে মহব্বত করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ আমার পক্ষে রায় দিবে, বান্দারে তোর মহব্বত আমি পাইছিলাম, তুই আমারে ভালোবাসছস, আমার হুকুমকে প্রাধান্য দিছস, আমার নবীর হুকুমকে প্রাধান্য দিছস, সর্ব অবস্থায় তুই আমাকে মেনে চলছস, গুনাহ থেকে বাইসা থাকছস, আমার মহব্বত পাওয়ার জন্য সব ছাড়া দিছস। সুতরাং আজকে কিয়ামতের ময়দানে যা আমি ঘোষণা করে দিলাম তোকে আমি জান্নাতে দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। এমন আশেকদের অবস্থা কিরকম হবে? তারা হলো আশেক, তারা হলো প্রকৃত মুমিন। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহর মহাব্বত কামনা করা, বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে দোয়া করা আল্লাহর কাছে, আল্লাহর মহাব্বত যাতে অন্তরে ঢুকে। আল্লাহ রব্বুল আলামিনের আয়াতের আল্লাহ তাআলার নাম যখন আমার আপনার সামনে স্মরণ হয়, আশেকদের অবস্থায় ভিন্ন রকম হয়ে যাবে। এই যে বয়ান হইতেছে, বলে যারা প্রকৃত আশেক তাদের অন্তরে অবশ্যই নাড়া দিবে, কারণ আল্লাহ তাআলার আল্লাহ রব্বুল আলামিনের নাম শুনলেই, সিফাতি নাম শুনলেই তাদের অন্তর কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাখালি করতেছে, তখন এক ব্যক্তি আয়েশা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আয়েশা তাসবিহ পড়তেছে, মর্যাদাপূর্ণ তাসবিহগুলা পড়তেছে। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবরুত। এই যে তাসবিহগুলা পড়তেছে, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম লাফ মেরে উঠছে। যখন উনি বন্ধ করে দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, হে ভাই, তুমি এই তাসবিহগুলো আমার আরেকবার শোনাও না। বলে কেন? বলে তাসবিহগুলো আমার অনেক মজা লাগতেছে। মাঝে মাঝে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে তাসবিহগুলা, সিফাতি তাসবিহগুলা জপতেছে, ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারা হলো আল্লাহর আশেক।
ইশকে এলাহি তাদের ভিতর। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ভাই আবার শোনাও আমারে। বলে, তোমারে যদি আমি আবার নামগুলা শোনাই তুমি আমারে বিনিময়ে কি দিবা? বলে, আমার ছাগলের অর্ধেক ফাল তোমারে দিয়া দেন। সুবহানাল্লাহ বলে, আল্লাহর নাম শোনার জন্য আমার ছাগলের অর্ধেক পাল আমি দিয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে তাদের ইশকটা কিরকম? আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ওই মধুর নামটি নিলে হৃদয় হাসে, ওই মধুর নামে সুখ নেমে আসে। ওই মধুর নামটি নিলে হৃদয় হাসে, ওই মধুর নামে সুখ নেমে আসে। ওই নামের তুলনা মিলে না মিলে না, ওই নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ওই মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ওই নামের মালা। ওই মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ওই নামের মালা। ওই নামের তুলনা হবে না হবে না, ওই নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে আমার আল্লাহর নামটা যখন ইব্রাহিম আলাইহিস সালামের সামনে স্মরণ করা হয়, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে কম্পিত সৃষ্টি হয়ে যায়। আল্লাহ সূরাতুল আনফালে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোনো আশিকের সামনে, মুমিনের সামনে, আল্লাহর নেককার বান্দার সামনে আমার আল্লাহর নাম নেওয়া হয়, তখন আল্লাহ বলেন তাদের কলবের মধ্যে আল্লাহ কম্পিত সৃষ্টি করে দেয়। বলে তাদের অন্তর নড়াচড়া করে, তাদের অন্তরে শান্তি আসে, মাওলা পাকের নামে শান্তি চলে আসে। ও মুসলমান ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম অর্ধেক ছাগলের পাল দিয়া দিল, আবার আল্লাহর বান্দা জিকির বন্ধ করে দিল, আল্লাহর নাম নেওয়া বন্ধ করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হে ভাই, তুমি কেন বন্ধ করলা? আমারে তুমি আরেকবার শোনাও, আমারে তুমি আমার আল্লাহর নামগুলা আমারে শোনায় দাও। আল্লাহর বান্দা বলে, বাইরে আমি যদি আবার নামগুলা শোনাই তুমি আমারে কি দিবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার যে আরো অর্ধেক পাল রইছে, ওই ছাগলের অর্ধেক পাল গুলাও আমি তোমারে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম মাওলা পাকের নাম শোনার জন্য পুরা ছাগলের পালটাই দিয়া দিল, পুরা ছাগলের পাল দিয়া দিছে, আবার বন্ধ করে দিছে। আবার বলে, ভাই না তুমি ছাইরো না, আবার আমারে শোনাও, আমার মাওলা পাকের নামটা আবার শোনাও। বলে, এখন তো তোমার কাছে কি নাই, কিছুই নাই, তুমি কি দিবা আমারে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বন্ধু আমার, আমার কাছে কিছু না থাকলেও আমি নিজে তো আছি, ছাগলের পালগুলা তোমারে দিয়া দিছি। ও বন্ধু, যদি কিছু নাও থাকে আমারে তোমার ওই ছাগলের পালের রাখাল বানায় নাও, আমি রাখালি করব, তুমি আমার বিনিময়ে আমার মাওলার নাম শোনায়া দাও। ইশকে সে মাহবুবে খুদা সে খুদা है दिल नहीं, जलवा है ये जाना से खाली है जुवे वह मंजिल नहीं। इश्क महबूबे खुदा है दिल जिसे हासिल नहीं, इश्क महबूबे खुदा है दिल जिसे हासिल नहीं, जलवाए जाना से खाली है जुवे वह मंजिल नहीं। আল্লাহর ইশক যাদের ভিতরে চলে, আশেকেদের অবস্থা, ইশকে এলাহিদের অবস্থাই হয় ভিন্ন রকম। তখন তারা হয় মুমিনে পরিণত। আমার আল্লাহ ওই মুমিনদেরকে সাপোর্ট করে, আমার আল্লাহ ওই আশেকদেরকে গ্রহণ কইরা আমার আল্লাহ বলে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, বলে আমার ওই মুমিনরাই হইল প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। বলে আমার আপনার মধ্যে যদি আল্লাহর ইশক, মুমিনদের গুণাবলী যদি আমার আপনার ভিতরে ঢুইকা যায়, তখন আল্লাহ নিজেই সাপোর্ট করে, সার্টিফিকেট দান করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো সত্যিকারের প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। আশেকদের অবস্থা এমন হওয়া দরকার, কিন্তু আমার আপনার দিল তো মরে গেছে। বলে যেই জিকিরে, যেই দিলের মধ্যে জিকির আছে সেই দিল জিন্দা, আর যেই দিলের মধ্যে আল্লাহর স্মরণ জিকির নাই সেই দিল মুর্দা। নাউজুবিল্লাহ। সর্ব অবস্থায় জিকিরের হালতে থাকা, সর্ব অবস্থায় আল্লাহর এশক অর্জন করতে হলে, আল্লাহর মহাব্বত অর্জন করতে হলে সর্ব অবস্থায় আল্লাহর জিকিরে থাকা। বলে এইভাবে যদি আমি আপনি যদি আল্লাহর আশেক হয়ে যাই, আল্লাহর হাবিব, আল্লাহর এশকের পাত্র, মাহবুবের পাত্র যদি আমি আপনি হয়ে যাই, তাহলে আল্লাহ আমাকে আপনাকে কি দিবে? বলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বন্ধু বানায় নিবে। সুবহানাল্লাহ বলেন। বলে কেমন বন্ধু? আল্লাহ বলেন ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। বান্দারে, সব মহব্বত আমি আল্লাহর জন্য তুই প্রকাশ করলি, কষ্ট কইরা কইরা আমার হুকুমগুলা তুই পালন করলি। বান্দারে, আমি আল্লাহ যেইভাবে বলেছি সেইভাবে তুই চললি, আমার বন্ধু আমার হাবিবের সুন্নতি তরিকায় চলছ। বান্দারে, সর্বপ্রথম তোর পুরস্কার হইল ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, বলে সর্বপ্রথম পুরস্কার হইল আমি আল্লাহ তোরে বন্ধুত্বের মালা পরায়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বন্ধুত্বের মালা পরায়া দিবে, এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে ভাই? যদি আল্লাহ আমারে আপনারে বন্ধুত্বের মালা পরায়া যদি আমারে আপনারে বন্ধু হিসাবে আল্লাহ গ্রহণ করে নেয়, আর কিছু লাগে দুনিয়াতে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যদি আমার হইয়া যায় গোটা দুনিয়া আমার। সুবহানাল্লাহ। মাওলা যদি আমার হইয়া যায়, বলে আল্লাহ আসমান বানাইছে, আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর জান্নাত, আল্লাহ জাহান্নাম বানাইছে, আল্লাহ লৌহ বানাইছে, আল্লাহ কুরসি বানাইছে, আল্লাহ সব বানাইছে, চাঁদ সিতারা, দুনিয়ার যত হুর পরি, দুনিয়ার যত রমণী, যা কিছু আছে আল্লাহ সব নাজ নিয়ামত বানাইছে, সব সৃষ্টি আল্লাহর, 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 সব যদি আল্লাহর হয়, আর ওই আল্লাহ যদি আমার হইয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যদি আল্লাহ আমার আপনার আপন হইয়া যায়, আমার আল্লাহ বলে বান্দারে সব কিছুই তোর আপন হইয়া যাবে। সুবহান মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যদি আমার হইয়া যায় সব আমার, সব আমার। আল্লামা আব্দুল কাহের রহিমাহুল্লাহ তাআলা আল্লাহর কাছে দোয়া করে, মালিক জান্নাতে তো তুমি আমার সঙ্গিনী একজন রাখছো। দোয়া করে আল্লাহর কাছে, জান্নাতে তো তুমি আমার জন্য একজন সঙ্গিনী রাখছো, আল্লাহ গো আমি দুনিয়াতে এই সঙ্গিনীটারে দেখতাম চাই। সুবহানাল্লাহ। অনেক বড় মুহাদ্দিস আল্লামা আব্দুল কাহের রহিমাহুল্লাহ তাআলা, কিতাবের লেখক, উনি আল্লাহর কাছে দোয়া করে যে জান্নাতে যে আমারে প্রিয়তমা দিবা, সঙ্গিনী দিবা, এই সঙ্গিনীটারে আমি আল্লাহ দেখতাম চাই, দুনিয়াতেই আমারে দেখায় দেব। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। তাহলে ওনার বিশ্বাস আছে যে আল্লাহ আমারে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তো উনি দোয়া করছে, আল্লাহ কবুল করছে। স্বপ্নে দেখাইতেছে যে হাফসার এক নারী, নাম তার মাইমুনা, এটাই তোমার সঙ্গিনী হবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লামা আব্দুল কাহের লাফ দিয়ে ঘুম থেকে উঠছে, ওইটা সকালবেলায় হাফসায় রওনা হইল। উনি নিজে বলতেছে, উনি নিজের হেকায়াতের মধ্যে উনি নিজে ঘটনা পেশ করতেছে, বলে আমি হাফসায় গেলাম, হাফসায় যাওয়ার পরে আমি এই না মহিলাটার খোঁজখবর নিলাম, খোঁজখবর নিতেছি, খোঁজখবর নেওয়ার পরে জানতে পারলাম সে ছাগলের রাখালি করে। তখন সে কোথায় রাখালি করে এটাও জানলাম। জানার পরে তাকে তালাশ করার জন্য আমি গেলাম ওই ময়দানে।
আল্লামা আব্দুল কাহের রহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি যখন ময়দানে যাই, যাওয়ার পরে তাকায়া দেখি অনেকগুলা ছাগল ঘাস খাইতেছে, চতুর্দিক দিয়ে কয়েকটা বাঘ পাহারা দেয়। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কয়েকটা বাঘ ছাগলকে পাহারা দেয়। মহিলা কই? বলে ওই নারীটা অদূরে তাকায়া দেখি নামাজে সেজদারত অবস্থায় আছে। নামাজ আল্লাহর বান্দি শেষ করলো। নামাজটা শেষ করার পরে আল্লামা আব্দুল কাহের রহমাতুল্লাহ আলার দিকে তাকাইয়া বলে, হে আব্দুল কাহের, মহিলা বলে, নারী বলে, বলে হে আব্দুল কাহের, তোমার আমার সাক্ষাৎ তো হবে জান্নাতে, তুমি আমার সন্ধান কিভাবে পাইলা? সুবহানাল্লাহ। নারী বলতেছে, হে আব্দুল কাহের, তোমার আমার সাক্ষাৎ তো আল্লাহ জান্নাত নির্ধারণ করছে, এখানে তুমি আমার সন্ধান কেমনে পাইলা? আল্লামা আব্দুল কাহের বলে, তা তো অনেক কথা, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আপনার সাথে আমার যেন দুনিয়াতেই সাক্ষাৎ করা দে, আল্লাহ আমার দোয়া কবুল করছে, সুতরাং আপনারে দেখছি। তবে আপনারে কয়টা প্রশ্ন করি, প্রশ্নের উত্তরগুলা দিবেন। আল্লামা আব্দুল কাহের মহিলাটাকে বলতেছে, তার জান্নাতের সঙ্গিনীকে, দুনিয়াতে না জান্নাতে, তবে দুনিয়াতেই দেখতেছে, আগে আল্লাহ দেখাইতেছে। আল্লামা আব্দুল কাহের রহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি যে তাকায়া দেখলাম ছাগলগুলা ঘাস খায়, বাঘগুলা চতুর্দিক দিয়ে আসে, ছাগল তো নির্ভয়ে সুন্দর মতনে ঘাস খায়, কোনো ঝামেলা দৌড়াদৌড়ি ছুটাছুটি করে না। বাঘগুলা, হিংস্র বাঘগুলা ছাগলের উপর আক্রমণও করে না। এর তামসা কি আমারে বলো? মহিলা, হাফসার মহিলা মাইমুনা বলতেছে, হে আব্দুল কাহের, আপনি এটা বুঝতেছেন না, এটা তো বড় সহজ, এটা তো সহজ, বোঝা তো এটা অনেক সহজ। বলে কেমনে সহজ? আল্লাহর বান্দে উত্তর দেয়, আমি যখন আমার মাওলারে আপন কইরা নিছি, আমি যখন আমার আল্লাহরে আপন কইরা নিছি, আমি যখন আমার আল্লাহর সাথে সন্ধি কইরা নিছি, ওই বাঘগুলাও আমার ছাগলের সাথে সন্ধি কইরা নিছে। সুবহানাল্লাহ। বলে আমি যখন আমার আল্লাহর সাথে সন্ধি করে ফেলেছি, আমার আল্লাহর সাথে বন্ধুত্ব করেছি, ওই বাঘগুলাও সেই দিন থেকে আমার ছাগলগুলার সাথে সন্ধি কইরা নিছে। আমার আল্লাহ আমারে জানায়া দিছে, গোটা পৃথিবীর যা কিছু আছে সব কিছুই আমার আপন সঙ্গী। সুবহানাল্লাহ, সব কিছুই আপন সঙ্গী। মাল্লাহুল ফাউলা মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বলে আমি আপনি আল্লাহর হয়ে গেলে সব কিছুই আমার হয়ে যাবে। এই জন্য আল্লাহর মোহাব্বত অর্জন করা, এশক অর্জন করা।
দোস্ত বুজুর্গ, এখন আসুন, আমি আপনি যদি কোনো আল্লাহওয়ালা যদি হইয়াই যায়, তাহলে তাদের একটা আসর আছে না? তাদের একটা প্রভাব আছে না? অবশ্যই প্রভাব আছে। তাদের চেহারার প্রভাব আছে, দৃষ্টির প্রভাব আছে, জবানের প্রভাব আছে। সুবহানাল্লাহ। আমি আপনি ওয়াজ করি, কয় কোনো তো নামাজ পড়েন, এই তোমার বয়ান করতেছি, এই যে বয়ান করতেছি, কোনো কাজে আসতেছে না। কিন্তু আমার জায়গায় একজন আল্লাহওয়ালা বয়ান করলে তার তাসির পড়বে না? অবশ্যই পড়বে। বলে এরও অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। আমার আপনার জায়গায় যদি এখানে বৈশা বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাহফিলে জুমার খুতবায় যদি একজন আল্লাহওয়ালা নেককার আমলদার যদি একটা কথা রাখে, কথা শুধু কথা বলতেছে, বলে এর তাসির তার কলিজা ছিঁড়ে লাগবে। সুবহানাল্লাহ। তার জবানের তাসির, চেহারার তাসির, দৃষ্টির তাসির, চেহারার তাসির। আল্লামা আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহি আলাইহি বাইজিদ বুস্তামির ঘটনা বর্ণনা করে মুরিদরার সাথে। বলে যখন বাইজিদ বুস্তামি চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন নূর দিছে, যেই সামনে আসতো তার যদি কোনো ফেরেশানি থাকতো ভিতরে, কোনো টেনশন থাকতো ভিতরে, কোনো জট, কোনো অন্ধকার থাকতো যে একটা বিষয় নিয়ে তার মাথা কাজ করতেছে না, বলে বাইজিদ বুস্তামির সামনে গিয়া বাইজিদ বুস্তামির চেহারার দিকে তাকাইলে সাথে সাথে তার এই জট খুলে যাইত। সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামির চেহারার দিকে তাকাইলে সাথে সাথে তার জট, অর্থাৎ মনের দুর্বলতা, মনের পেরেশানি, মনের অন্ধকার, যা বিশেষ কঠিন কোনো জিনিস চিন্তা ফিকির চলতেছে, এই নুরানি চেহারার দিকে তাকাইলে তার ভিতরে সব পেরেশানি, চিন্তা, দুর্দশা, জট সব সমাধান হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। এটা হলো চেহারার তাসির। এই মুরিদদের মধ্যে একজন দাঁড়ায় কয়, বুঝলাম আপনি আমাদের কাছে বাইজিদ বুস্তামির ঘটনা বর্ণনা করছেন, কিন্তু আবু জাহেল তো আমাদের নুরানি নবীর চেহারা দেখছে, কই হেদায়েত তো আইল না। তখন আল্লামা আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দেখো আরে বুকা অগল, আবু জাহেল তো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই নাই, বলে সে তো তাকাইছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদের দিকে। সুবহানাল্লাহ বলেন। সহজ উত্তর। সে তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় নাই, সে তাকাইছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদের দিকে, এই কারণে তার হেদায়েত ঢুকে নাই। বলে এক ইহুদি অনেক বড় পণ্ডিত, তার নাম আব্দুল্লাহ ইবনু সালাম, সে রাসূলকে আসছে তিনটা প্রশ্ন করবে।
প্রশ্ন করাত আইসা রাসূলের চেহারা দেখার সাথে সাথে কালিমা ফেরে মুসলমান। সুবহানাল্লাহ। আসছে প্রশ্ন করার জন্য, বিতর্কি প্রশ্ন না কইরা কি করছে, রাসূলের চেহারার দিকে তাকাইছে, তাকানোর পরে সাথে সাথে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। লোকেরা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি আসছো প্রশ্ন কর্তা, কিন্তু প্রশ্ন না কইরা তুমি মুসলমান হয়ে গেলা, এটা কি করলা? মান সম্মান তো আর আমরা রাখলা না। আব্দুল্লাহ ইবনু সালাম বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলে উনি বলেন, যার চেহারা দেখলাম এই চেহারা কোনোদিনও লাইসা কাজ্জাব, কোনোদিনও মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। সুবহানাল্লাহ। যে চেহারা দেখলাম এই চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। এটা হলো চেহারার প্রভাব। আল্লাহওয়ালা যদি হইয়া যায় তাহলে চেহারা দেখলেও মন শান্তি লাগে, আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকাইলে, নবী তো অন্য হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি একজন আল্লাহওয়ালা আলেমের দিকে সে সুদৃষ্টি দিয়া তাকাইলো, বলে সে কেমন জানে আমার দিকে তাকাইছে। সুবহানাল্লাহ, আমি রাসূলকে দেখতেছি। সুবহানাল্লাহ। চেহারার প্রভাব। এবার আসুন দৃষ্টির প্রভাব। নজরের প্রভাব আছে না? ছোট বাচ্চারা শরীরে নজর লাগে কেমনে? বলে হাদিস কিন্তু আছে, নজর লাগার হাদিস, অসংখ্য হাদিস আছে নজর লাগার হাদিস। এবং এই নজর লাগার হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নজরের চিকিৎসাও করছে ঝাড়ফুঁকের মাধ্যমে, সাহাবেরাও করছে ঝাড়ফুঁকের মাধ্যমে। এমনকি সাহাবীরা এই নজরের চিকিৎসা কোরআনের আয়াত দিয়ে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কোরআনের আয়াত, আল্লাহ এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাড়ফুঁকও করছে। এখন এই আয়াতটাকে লগে রাখার মাধ্যম, একটা আয়াত কোরআনের আয়াত লগে রাখার, সাথে রাখার মাধ্যম, এটা কিভাবে অর্জন করা যায়? বলে এটা ছোট্ট কাগজে লেখা, তারপর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শিশু বাচ্চারা আছে এদের গলায় ফেঁসায় দিতেন। সুবহানাল্লাহ বলেন। এটা যে আমরা মনে করব যে এটা তাবিজ, এই তাবিজ না। তাবিজ দুই প্রকার, একটা হলো শিরকি তাবিজ আর একটা হলো জায়েজি তাবিজ। তাকওয়া হলো সর্বোত্তম কাজ। আমি আপনি যদি তাকওয়া থেকে বেঁচে থাকি, যদি মনে করি যে আসলে গলাতিরা কোরআনের আয়াতও যদি লটকায় রাখি কেমন লাগে, তাবিজ তাবিজ ভাব লাগে, আপনার তাকওয়া উচ্চ পর্যায়ে আছে, তাহলে ব্যবহার না করেন সমস্যা নেই, ঝাড়ফুঁক করেন। কিন্তু এই জায়েজি তাবিজ এটা জায়েজ আছে। তাওয়িজ অর্থ হইল আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। সুবহানাল্লাহ। এখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা না কইরা কোনো কুফুরির মাধ্যমে যদি ভিন্ন তাবিজের উপর ভরসা আশ্রয় প্রার্থনা করি যায় যাব শিরিক, শিরকে কাবির বলা হয় এটাকে। এইভাবে আরো যে সমস্ত আছে এগুলার মধ্যে যদি আমি আপনি এই শিরিকগুলা ব্যবহার করি, শিরকে তাবিজ মানে আল্লাহর উপর ভরসা না কইরা তাবিজের উপর ভরসা করি, তাহলে এটা শিরিক হবে। আর জায়েজি তাবিজ তো বললামই, কোরআনের আয়াত লেখা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরও কয়েকজন সাহাবী থেকে বর্ণিত আছে, বলে তারা এই কোরআনের আয়াত দ্বারা ঝাড়ফুঁক করতেন এবং সাথে রাখার জন্য অনুমতি দিয়েছেন।